এবার ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রার্থীদের কথা সংসদ যাত্রা। ঢাকা-১৮ আসনে ধানের শীষের প্রচারণায় গণমিছিল এবং সমাবেশ করেছেন নেতাকর্মীরা। বিকেলে উত্তরার আজমপুরে গণমিছিল ও সমাবেশে প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান। তিনি বলেন, ঢাকা-১৮ আসনে দলের মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে। কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান, যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন এবং আফাজ উদ্দিন।